আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। নগর কৃষি খামারে অস্ট্রোলপ মুরগির অগ্রগতি আপনাদের দেখাবো। আপনারা সকলেই জানেন আমাদের অস্ট্রোলপ মুরগি গত কোরবানির থেকে ডিমে রানিং। আমরা যেভাবে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করে থাকি, সে এই রাত্রেবেলা ভিডিও করতেছি আপনাদের আপডেট দেওয়ার জন্য। সারাদিন অফিস করে সেই সুযোগটা পাই না। যেটা বলছিলাম, আমরা খাঁচা পদ্ধতিতে যেভাবে মুরগির ডিম পালন করে থাকি, সেখানে আমাদের বীজ ডিমের হার আলহামদুলিল্লাহ শতভাগ বলবো না, 85 থেকে 90 ভাগ বীজ ডিম আমরা পাই। মানে পর্যাপ্ত জায়গা থাকে প্রতিটা ইউনিটে তিনটা মুরগি একটা মুরগ দেওয়া আছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার মুরগির ডিমে আমরা ইনকিউবেটর দিচ্ছি, সেখান থেকে আমাদের আজকে পর্যাপ্ত বাচ্চা ফোটা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে মিটিং করতেছে, শতভাগ মিট কমপ্লিট হয়েছে এবং এই খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করলে অনেকে বলে কৃত্রিম প্রজনন দরকার পড়ে, কিন্তু আমি তো দীর্ঘ এক বছর যাবৎ খাঁচা পদ্ধতিতে পালন করতেছি এবং বীজ ডিম উৎপাদন করতেছি, কোনো কৃত্রিম প্রজনন করি না। এই অস্ট্রোলপ মোরগ মুরগিগুলো আমি ডিমের জন্য লালন পালন করতেছি। তার জন্য খাবার আমি ডিমের খাবার দিচ্ছি, যার জন্য এদের স্বাস্থ্যটা বেশি বাড়াচ্ছি না। আর এদেরকে যদি আমি পরিপূর্ণভাবে মাংসের খাবার দিতাম, এক একটা মোরগ 8-9 কেজি হতো, আর মুরগিগুলো 3.5 থেকে 4 কেজি হইতো। এদের থেকে আলহামদুলিল্লাহ আমরা ডিম পাচ্ছি কন্টিনিউ। আমাদের 12 পিস মুরগি, এই অস্ট্রোলপ মুরগির আমার সেট আপ। আপনাদের যাদের যাদের অস্ট্রোলপ মুরগির <clears throat> এরকম অথেন্টিক প্যারেন্টসের জাত সংগ্রহ করা প্রয়োজন, বীজ ডিম হোক, বাচ্চা হোক, জিরো বাচ্চা, 15 দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের প্যারেন্টসগুলো দেখলেন, এক সম্পূর্ণরূপে বিশুদ্ধ প্যারেন্টস থেকে আমাদের বীজ ডিম উৎপাদিত হয়। এখানে কোনোভাবে জাত সংমিশ্রণ বা ক্রস হওয়ার কোনোভাবে সুযোগ নাই। সম্পূর্ণরূপে একই কালার কোডের মুরগি মেনটেন করে, একই স্বাস্থ্যের মুরগি মেনটেন করে, একই সাইজের মোরগ মুরগি মেনটেন করে আমরা বীজ ডিম উৎপাদন করতেছি।
প্রতিটা মুরগি একদম একই ধরনের, একই কালার, কোনোটা মুরগি থেকে কোনোটা মুরগি আপনি আলাদা করতে পারবেন না, কোনোটা মোরগ থেকে কোনোটা মোরগ আলাদা করতে পারবেন না। আমরা 30 পিস মুরগি থেকে নির্বাচিত করছি আমাদের 16 পিস মোরগ মুরগি, সেইগুলোই আমরা প্যারেন্টস করছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্যারেন্টসগুলো সফলভাবে ডিম দিয়ে যাচ্ছে। তার ডিম দেওয়ার বয়স অলমোস্ট 1-1.5 মাস হয়ে গেছে। তাদের প্রথম লটের বাচ্চা 10 পিস আমরা পাইছি, সেগুলো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পাবেন। আর আজকে তাদের দ্বিতীয় লটের ইনকিউবেটর বাচ্চা বের হচ্ছে, সেখানে আশা করি ইনশাল্লাহ 40 পিস বাচ্চা পাবো। আবার আমরা আগামী পরশুকে আবার আরেকটা লট বসায় দেবো, সেখানে আমাদের অস্ট্রোলাপ, ফাউমি, পাহাড়ি মুরগি থাকবে। আমরা এই কটা জাত নিয়ে আপাতত কাজ করতেছি। অনেকে মনে করতে পারেন যে অনেকগুলো জাত নিয়ে কাজ করে এখানে যদি ক্রস হয়, কোনো সুযোগ নাই ক্রস হওয়ার, সেই অপশনটা এখানে সম্পূর্ণরূপে জিরো। আমরা খুব স্ট্রিক্টলি মেনটেন করতেছি যাতে কোনোভাবে মুরগির জাত যাতে ক্রস না হয়, সংকর না হয়, যাতে গ্রাহক পর্যায়ে শতভাগ যেন বিশুদ্ধ জাত যেন আমরা প্রোভাইড করতে পারি। এই অস্ট্রোলাপ মুরগির আপডেট। কারো যদি জাত প্রয়োজন হয় আপনারা এই ভিডিও দেখে যাচাই বাছাই করে যদি মনে করেন যে শতভাগ অস্ট্রোলাপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা বীজ ডিম পাবেন, বাচ্চা পাবেন। কেউ যদি জিরো বাচ্চা ব্রুডিং করতে না পারেন, ব্রুডিং করে আমরা শর্ত সাপেক্ষে 15 দিন, 21 দিন, 1 মাস, 2 মাস বাচ্চা দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত সুন্দর সেট আপ আছে। আর এই অস্ট্রোলাপের আমাদের কাছে অলরেডি দেখেন 21 দিনের বাচ্চা আছে। এই যে অস্ট্রোলাপের বাচ্চা, এই মুরগির, এই দেখেন 21 দিনের বাচ্চা। এখানে ফার্মি বাচ্চা আছে, অস্ট্রোলাপ আছে। অস্ট্রোলাপের বাচ্চাগুলো আপনারা শুধু দেখেন, নোটিশ করেন পাগুলো কীরকম মোটা মোটা। ফার্মির তুলনায় অস্ট্রোলাপের বাচ্চাটা অলমোস্ট ডাবল, একই সাথে একই দিনের বাচ্চা। সেখানে আমরা নির্বিঘ্নে বলতে পারি অস্ট্রোলাপ জাতটা একটি সুপার ভেরিয়েন্টের জাত। মাংসের দিকে যেরকম হাই রেসপন্স, ডিমের দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাসা বাড়িতে ব্রয়লারের অন্যতম একটা বিকল্প, যেটা আপনারা দেশি মুরগির মাংসের স্বাদ পাবেন আর ব্রয়লারের মতো গ্রোথ পাবেন। এরা খাবার খেয়ে দিয়ে এখন রাত বাজে 10টা, সবাই ঘুমে বিভোর আছে। আমি আসছি, লাইট জ্বালিয়ে দিছি, তাই এরা উঠছে, কেউ খাবার খাচ্ছে। খুবই চঞ্চল, দেখেন খুবই চঞ্চল। এই খুললে বোঝা যায় এদের চঞ্চলতা। দেখেন খুবই চঞ্চল বাচ্চাগুলো।
এই সর্বোপরি যাদের যাদের এরকম এত সুন্দর সঠিক জাত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দক্ষিণখান। এখান থেকে আপনারা মুরগির বাচ্চা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আমরা শর্ত সাপেক্ষে আপনাদেরকে সঠিক জাতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আমাদের ফেসবুক পেজ আছে Nagar Krishi Khamar, আমাদের এই প্রচার মাধ্যম ইউটিউব চ্যানেল আছে Nagar Krishi Khamar, আপনারা ওখানে যেয়ে আমাদের অ্যাক্টিভিটিস দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে আবারও নতুন আপডেট নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।